আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাইসিরুল মুবতাদি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কালিমার প্রকারভেদ, জামানা কত প্রকার ও কি কি এবং সিগা কয়টি ও কি কি তা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। কালিমা কি আকসাম, কালিমার প্রকারভেদ। কালিমা মানা দর লফজ কো কাহতে হ্যায়, কালিমা বলা হয় অর্থবোধক শব্দকে। কালিমা তিন তরহ কে হ্যায়, কালিমা তিন প্রকার, ইসম, ফেল, হরফ। ইসম ও কালিমা হ্যায় कि जिसके माना में जमाना ना पाया जावे। ইসম ওই কালিমাকে বলে যার অর্থের মধ্যে কোনো কাল পাওয়া যায় না। আর উসকে মানা সমঝ মে আ সকে, এবং তার অর্থ বুঝে আসে। জেসে জায়েদ, আমর, বকর, যেমন জায়েদ, আমর, বকর। অর্থাৎ এসিম বলা হয় ওই কালিমাকে যার অর্থের মধ্যে কোনো কাল পাওয়া যায় না এবং তার অর্থ বুঝে আসে, যেমন জায়েদ, আমর, বকর। এখানে জায়েদ শব্দটি এসিম, এই জায়েদ শব্দের মধ্যে কোনো কাল পাওয়া যায় না, কিন্তু তার অর্থ বুঝে আসে। যখন কাউকে বলা হয় জায়েদ, তখন সে বুঝতে পারে এটা কোনো একজন মানুষের নাম, সুতরাং জায়েদ শব্দটি এসিম। ঠিক তেমনিভাবে আমর, বকর শব্দ দুটিও এসিম। এখানে আমর শব্দের মধ্যে একটা সূক্ষ্ম বিষয় আছে, আর তা হলো আইন মিম র এর পরে যদি ওয়াও হরফ থাকে তাহলে তার উচ্চারণ হবে আমর, আর আইন মিম র এর পরে যদি ওয়াও না থাকে তাহলে তার উচ্চারণ হবে উমর। ফেল ও কালিমা হ্যায় জিসকে মানা মে জামানা পায়া যাবে। ফেল ওই কালিমাকে বলে যার অর্থের মধ্যে জামানা বা কাল পাওয়া যায়। আর উসকে মানা সমঝ মে আ সকে, এবং তার অর্থ বুঝে আসে। জেসে আয়া, খায়া, সোয়া, যেমন আসলো, খেলো, ঘুমালো। অর্থাৎ ফেল বলা হয় ওই কালিমাকে যার অর্থের মধ্যে জামানা বা কাল পাওয়া যায় এবং তার অর্থও বুঝে আসবে, যেমন আসলো, খেলো, ঘুমালো। এখানে আসলো শব্দের দ্বারা আমরা বুঝতে পারি আসলো শব্দের মধ্যে অতীতকাল পাওয়া গেছে। তদরূপ খায়া, খেলো, সোয়া, ঘুমালো শব্দদ্বয়ের মধ্যেও অতীতকাল পাওয়া গেছে এবং এর অর্থ আমরা বুঝতে পারি। হরফ ও কালিমা হ্যায় জিসকে মানা দুসরা কালিমা মিলানে কে বেগায়ের সমঝ মে না আ সকে। হরফ ওই কালিমাকে বলে যার অর্থ অন্য কোনো শব্দের সাথে মিলানো ব্যতীত বুঝে আসে না। জেসে মে, সে, কো, যেমন মধ্যে, দ্বারা, কে। যখন কাউকে বলা হয় মধ্যে, দ্বারা, কে, তখন এর দ্বারা ওই ব্যক্তি কিছুই বুঝতে পারে না। তবে যখন মে, সে, কো হরফগুলোকে অন্য কোনো শব্দের সাথে মিলানো হবে তখনই এর অর্থ বুঝতে পারবে। যেমন খালেদ ঘর মে গিয়া, খালেদ ঘরের মধ্যে গেল। এই বাক্যের মধ্যে যে মে আছে, এই মে এর অর্থ বুঝে আসছে, কিন্তু এই মে হরফ যখন অন্য কোনো শব্দের সাথে যুক্ত হয়ে আসবে না তখন তার অর্থও বুঝে আসবে না, কারণ এখানে মে হরফটি অন্য শব্দের সাথে যুক্ত হয়ে বাক্য গঠন হয়েছে, যার কারণে মে এর অর্থ বুঝে আসে। জামানা তিন হ্যাঁ, জামানা বা কাল তিন প্রকার: মাজি, হাল, মুস্তাকবেল। মাজি জামানায় গুজরা হওয়া অতীতকালকে মাজি বলে। হাল জামানায় মজুদা, বর্তমানকে হাল বলে। মুস্তাকবেল জামানায় আনে ওয়ালা, ভবিষ্যৎকালকে মুস্তাকবেল বলে। ওয়াহেদ এক, ওয়াহেদ শব্দের অর্থ হলো এক। জমা এক সে জিয়াদা, জমা শব্দের অর্থ হলো এক থেকে অধিক। গায়েব জো মৌজুদ না হো, যা বিদ্যমান নেই অর্থাৎ অনুপস্থিতকে গায়েব বলে। হাজের জো মৌজুদ হো, যা সামনে বিদ্যমান রয়েছে অর্থাৎ উপস্থিতকে হাজের বলে। মুতাকাল্লিম খোদ বলনে ওয়ালা, নিজে বলা, যে নিজে বলে তাকেই মুতাকাল্লিম বলে, অর্থাৎ বক্তাকে মুতাকাল্লিম বলে। সিগা লফজ কো বলতে হ্যায়, সিগা শব্দকে বলে। সিগে ছে হ্যায়, সিগা হলো ছয়টি। ওয়াহেদ গায়েব, জমা গায়েব, ওয়াহেদ হাজের, জমা হাজের, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম।
সবশেষে দেখেন আপনাদের জন্য একটি অনুশীলন আছে। এখানে কিছু বাক্য লেখা আছে। আপনারা কি করবেন, আপনারা আপনাদের খাতায় এই বাক্যগুলোর কোন শব্দ এসিম, কোনটি ফেল, কোনটি হরফ তা লেখার চেষ্টা করবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে উত্তরগুলো বলে দিচ্ছি। আপনাদের উত্তর দেখা শেষ হলে তারপর আমার সাথে মিলিয়ে নিতে পারেন। সওয়ালাত ইন ফিকরাত মে এ বাতাউঁ কে কোন লফজ ইসিম হ্যায় আর কোন ফেল আর কোন হরফ। এই বাক্যগুলোর মধ্যে এটা বলো যে কোন শব্দ এসিম, কোনটি ফেল এবং কোনটি হরফ। খালেদ ঘর মে গিয়া, খালেদ ঘরের মধ্যে গেল। এই বাক্যের মধ্যে খালেদ এবং ঘর শব্দ দুটি এসিম, মে শব্দটি হরফ এবং গিয়া শব্দটি ফেল। কেননা খালেদ এবং ঘর শব্দ দুটির অর্থ আমরা বুঝতে পারি। খালেদ দ্বারা একজন মানুষের নাম বুঝি আর ঘর দ্বারা মানুষের বসবাসের জন্য নির্মিত কাঠামোকে বুঝে থাকি। কিন্তু এই শব্দ দুটির মধ্যে কোনো জামানা বা কাল পাওয়া যায় না, তাই খালেদ ঘর শব্দ দুটি এসিম। মে হল হরফ, কারণ মেয়েকে যদি ঘর ইসমের সাথে মিলানো না হতো তাহলে তার অর্থ আমরা বুঝতে পারতাম না, তাই মে হরফ। এবং গিয়া অর্থাৎ গেল শব্দটি ফেল, কেননা গিয়া বা গেল শব্দের মধ্যে কাল পাওয়া যায় এবং তার অর্থও বুঝতে পারি, তাই গিয়া শব্দটি ফেল। আমর মসজিদ মে হ্যায়, আমর মসজিদের মধ্যে। এই বাক্যের মধ্যে আমর এবং মসজিদ শব্দ দুটি এসিম।
কারণ আমর এবং মসজিদ শব্দ দুটির অর্থ আমরা বুঝতে পারি। আমর দ্বারা আমরা একজন মানুষের নাম বুঝি, আর মসজিদ দ্বারা মুসলমানদের জন্য নির্মিত উপাসনার স্থানকে বুঝে থাকি। তবে এই আমর এবং মসজিদ শব্দদ্বয়ের মধ্যে কোনো জামানা বা কাল পাওয়া যায় না, তাই এই শব্দ দুটি এসিম হবে। মে এবং হে হরফ, কারণ মে এবং হেকে মসজিদ শব্দের সাথে যুক্ত করা ছাড়া তার অর্থ আমরা বুঝতে পারি না। জায়েদ দিল্লি সে আয়া হ্যায়, জায়েদ দিল্লি থেকে এসেছে। এই বাক্যের মধ্যে জায়েদ এবং দিল্লি শব্দ দুটি এসিম। সে হলো হরফ এবং আয়া হলো ফেল, কেননা জায়েদ এবং দিল্লি শব্দের অর্থ আমরা বুঝতে পারি, কিন্তু জায়েদ এবং দিল্লি শব্দ দুটির মধ্যে কোনো কাল পাওয়া যায় না, তাই জায়েদ এবং দিল্লি শব্দ দুটি এসিম। সে হলো হরফ এবং আয়া হ্যায় এসেছে, এটি ফেল, কারণ এর মধ্যে অতীতকাল পাওয়া গেছে এবং তার অর্থও আমরা বুঝতে পারি। বকর আয়া থা, বকর এসেছিল। এখানে বকর হলো এসিম, কারণ বকরের অর্থ আমরা বুঝতে পারি, বকর একজন মানুষের নাম, তবে তার মধ্যে কোনো কাল পাওয়া যায় না। আর আয়া থা অর্থাৎ এসেছিল, এটি ফেল, কারণ এই শব্দে অতীতকাল পাওয়া গেছে এবং তার অর্থও বুঝতে পারি। মাই ঢাকা যাওগা, আমি ঢাকা যাব। এখানে মাই শব্দটি এসিম। মাই অর্থাৎ আমি শব্দ দ্বারা মুতাকাল্লিমকে বোঝাই, যা এসিম, এবং ঢাকা শব্দটি এসিম। ঢাকা দ্বারা আমরা বাংলাদেশের রাজধানীর নাম বুঝে থাকি, কিন্তু তার মধ্যে কোনো জামানা বা কাল পাওয়া যায় না, তাই এটি এসিম এবং যাওগা অর্থাৎ যাব শব্দটি ফেল। আপনারা এখন চাইলে উত্তরগুলো মিলিয়ে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। এরপরের ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।